হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে একটা নৌকা, ঐতিহাসিক একটা নৌকা ঘুরিয়ে দেখাবো তোমাদের। তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে এতক্ষণে বুঝে গেছো এতক্ষণে বুঝে গেছো আমরা এখন যাচ্ছি ওই ঐতিহাসিক নৌকাটা দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে। ওইখানে কি কি হয় সেটা তোমাদেরকে দেখাবো। চলো দেখো, আমরা সবাই যাচ্ছি বন্ধুরা মিলে। তো দেখো তোমরা, এই জায়গার ভিউটা অনেক সুন্দর বন্ধুরা। এর পাশেই একটা মসজিদ আছে, অনেক সুন্দর। এই যে আমার বন্ধুরা আসতেছে পিছনে পিছনে, আমরা সামনে যাচ্ছি। তো ভিডিওটা দেখো, অনেক ভালো লাগবে তোমাদের আশা করি। আমার এক বন্ধু পিছনে জায়গা নাই, তাও ঝুলে ঝুলে যাচ্ছে, অনেক ফানি লাগতেছে আমার বন্ধুকে। এইখান থেকে অনেক উঁচু, আমরা উঠতে যেয়ে আমি পড়ে যেতে গেছিলাম। এই জায়গাতে অনেক উঁচু, সাইকেল নিয়ে ওঠা যায় না। আমার দুই ফ্রেন্ড হেঁটে আসতেছে, ওদেরকে নামিয়ে দিয়ে আসছি। আর দুই বন্ধু সামনে সাইকেল নিয়ে আগেতেই যাচ্ছে। ভিউটা অনেক জোস, অনেক সুন্দর আকাশটা আজকের। আজকের ওয়েদারটা অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের বাগেরহাট নদীর পাশে আমরা ঘুরতে গেছিলাম। আমাদের বাগেরহাট ডায়াবেটিস পার্কের পাশে একটা নতুন একটা ক্যাফে খুলছে। যারা যারা ঘুরতে আসতে চান আমাদের বাগেরহাট ডায়াবেটিস পার্কে বা অন্য অন্য অনেক ভালো জায়গা আছে, ঘুরতে আসতে পারেন। আমাদের বাগেরহাটটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ। ওয়েদারটা আর একটু দেখেন, ওয়েদারটা আজকে জোস। ওই যে দূরে দেখতে পাচ্ছেন সেই নতুন একটা ক্যাফে। আমরা চলে আসলাম সেই নৌকায় ঐতিহাসিক। আমার বন্ধুরা সবাই সিআইডির মতো খুঁজতেছে নৌকার ভিতরে কি কি আছে। বন্ধুরা সবাই একটু ফটোশুট করতেছে। এটার ভিতরে পড়লে আর উঠতে পারবো না, অনেক গভীর আর অনেক ভয়ঙ্কর জায়গা।
আপনাদের এই নীল বাক্স একটা রুমের মতো, এর রুমের ভিতরে কি আছে একটু দেখেন। তো এখন উপরের দিক যাচ্ছি, দেখি উপরের দিকে কি আছে। এই যে একটা বড়টা লাঠির মতো, এটা দিয়ে নৌকাটাকে কন্ট্রোল করা হয়। আমার বন্ধুরা একটু ফটোশুট করতেছে। নৌকাটাকে এইখান থেকে কন্ট্রোল করা হইতো। ওই যে দূরে আর একটা নৌকা রং করা হচ্ছে। আমি উপরে একটু উঠলাম, ফটোশুট করব। আর আজকে অনেক গরম, ঘেমে গেছি পুরো। আজকের ওয়েদারটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। আমি এখন নৌকাটার উপরে উঠছি, নৌকার ছাদে। নৌকাটা দেখে মনে হচ্ছে অনেক আগে এখানে রয়েছে পড়ে। আমার ফ্রেন্ডরা যেন কি খুঁজতেছে। সবাই ফটোশুট নিচ্ছে, তাই ভাবলাম আমিও একটু ফটোশুট করে নিই। আমার বন্ধুটা এই বাক্সর মধ্যে থেকে বিড়ি পাইছে, তাই নিয়ে দুষ্টুমি করতেছে সবাই। সবাই ঘেমে গেছে আমার বন্ধুরা। বের হতে পারতেছে না, ওই ভিতরে আটকে গেছে, বের হতে অনেক কষ্ট হচ্ছে। বিড়ি ঢোকাচ্ছে এক একজন ব্যাগের ভিতরে। বিড়ি নিয়ে একটু হাসাহাসি করতেছে ওরা সবাই। আমরা ফ্রেন্ডরা বিড়ি খাই না, তাও ওরা ব্যাগে ঢুকাচ্ছে। আমার বন্ধু একটু চুল আঁচড়াচ্ছে। ওরা একটা আয়না খুঁজে পাইছে নৌকার ভিতর থেকে। ওই জন্য দুইজনে মিলে গোয়েন্দাগিরি করতেছে। আমার হাতে একটা লাইট, এই লাইটটা দিয়ে কি করে আমি ঠিক জানি না। নৌকার ভিতরে অনেকক্ষণ ছিলাম, নৌকা থেকে এখন নেমে গেছি আমরা সবাই। এই যে পাশে আর একটা নৌকা রং করতেছে নতুনভাবে।
আমরা এখন সবাই হাত পা ধুয়ে ফেলতেছি, আমরা সবাই আবার ফিরে যাব। আমি হাত পা ধুচ্ছি আর বন্ধুরা এক একজন অন্য অন্য জায়গায়। ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়েন।